আমরা এই যে বন্যা হয়ে গেল গত 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ, এতে আমাদের স্কুলে দেখেন সমস্ত বিল্ডিংগুলি ফাটা ধরছে এবং এখানে আমাদের বাচ্চাদের যে পড়াশোনা করা, তারা সবাই ভয় পায়, কারণ নদীর পাড়ে আমরা গতকালকে জঙ্গলগুলি এখানে পরিষ্কার করছি, যে সাপ টাপেরও বাসা হয়ে গেছে। তো আমরা অ্যাপিল করতে আছি, আবেদন করতে আছি রাজ্য সরকারের কাছে এবং সামাজিক সংস্থাগুলির কাছে, ব্যক্তিদের কাছে, কারণ আমরা এটা কোনো গভর্নমেন্ট এইডেড না, যেহেতু আমাদের ল্যান্ডটা আমাদের নামে এখনও হয় নাই, আমাদের স্কুলটার ব্যাপারে যাতে সবাই আগে আসেন। কারণ ঈশ্বর পাঠশালা যে প্রতিষ্ঠানটা, এটা এখানে যারা আছেন আমাদের ম্যানেজিং কমিটি, ওনারা ঈশ্বর পাঠশালা কিন্তু পড়াশোনা করেন নাই, কিন্তু এই যে মহেশ ভট্টাচার্য, যিনি ঈশ্বর পাঠশালার প্রতিষ্ঠাতা, দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য, ওনার অবদান এবং ওনার আদর্শ, ওনার ত্যাগ, এটাকে অনুকরণ করে আমরা ঈশ্বর পাঠশালা এখানে প্রতিষ্ঠা করি, ওই বাংলাদেশের কুমিল্লা ঈশ্বর পাঠশালার অনুকরণে। ফলে এই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যাতে মানুষ গড়তে পারি, এই যে ছোট ছোট কচিকাঁচা যারা আছে তারা যাতে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে, সেই লক্ষ্য নিয়েই এই স্কুলটা প্রতিষ্ঠা করা।